শ্রীশ্রীমা নিজে মাছ না খেলেও তার ভক্ত সন্তানদের মাছ খেতে উৎসাহিত করতেন এবং কেন করতেন তা নিয়ে বিস্তারিতভাবে সম্প্রতি একটি ভিডিও বানিয়েছি। এই মাছ খাওয়া নিয়ে বিস্তারিত ভিডিওটি বর্তমান ভিডিওর আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মাছ মাংস খেলে দোষ হয় কি না, ভক্ত বৈকুণ্ঠের এই প্রশ্নের উত্তরে শ্রীশ্রীমা বলেছিলেন, এদেশ মাছের দেশ, মাছ খেতে পারো। তাহলে কি শ্রীশ্রীমা মাংস খাওয়া নিয়ে কোনো বাছ বিচার করতেন? এই মাংস খাওয়া প্রসঙ্গে মায়ের কি দৃষ্টিভঙ্গি ছিল, এ সম্বন্ধেই বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বে। আমরা অনেকেই জানি যে বেলুড় মঠের দুর্গাপূজায় স্বামীজি পূজার অঙ্গ বলিদান হিসাবে পাঁঠা বলি দিতে চেয়েছিলেন, কিন্তু মা সেই বলিদান রদ করেছিলেন। বলেছিলেন, বাবা তোমরা দুর্গাপুজো করছো, মানে সন্ন্যাসীরা দুর্গাপুজো করছে, সন্ন্যাসীদের ব্রত হলো সর্বভূতে অভয়দান, তাই অবলা জীবকে মা বলি দিতে নিষেধ করেছিলেন। সেই জন্যই বেলুড় মঠ তথা সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘের শাখা কেন্দ্রগুলির অনুষ্ঠিত দুর্গাপুজোয় আখ, শশা ও চাল কুমড়া নবমীতে বলি হয় এবং সন্ধি পুজোয় বলির উপকরণ শুধুমাত্র একটি কলা। সন্ন্যাসীদের অনুষ্ঠিত দুর্গাপূজায় বলিদান সম্পর্কে শ্রী শ্রী মায়ের আপত্তি থাকলেও প্রসাদী মাংস মা নিজের হাতে রান্না করে ভক্তদের খাওয়াতেন। একবার ভক্ত বিভূতিবাবুর হাতে সিংহবাহিনীর প্রসাদী পাঁঠার পা মায়ের বাড়িতে পাঠানো হলে নলিনীদি তা ছুঁতে ও রাঁধতে খুব আপত্তি করতে থাকেন। মা তখন বলেন, এরকম করতে নাই, সাক্ষাৎ মহামায়া খেয়েছেন, মহাপ্রসাদ, তোরা না পারিস আমি রাঁধব। খাওয়ার পর মা স্বয়ং সেই মাংস রান্না করলেন। পরে বিভূতিবাবুকে এক বাটি মাংস দিয়ে বললেন, খাও বিভূতি, মার প্রসাদ, খেলে শক্তি হবে। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য বিরচিত শ্রী শ্রী সারদা দেবী গ্রন্থে এই প্রসঙ্গটি পেয়ে যাবেন। এই বইতেই অন্যত্র উল্লেখ আছে যে তার আদরিণী রাধুর স্বামী মাংস খেতে চাইলে মা জনৈক ব্যক্তিকে মাংস নিয়ে আসতে বলেন। সে জিজ্ঞাসা করে যে বাজারের মাংস আনবে কিনা। মা তাতে বলেন, ও তো বৃথা মাংস, কালীঘাটের প্রসাদী মাংস আনবে। শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থে আরেকটি প্রসঙ্গ পাওয়া যায়। মা সারদা তখন উদ্বোধনে বাগবাজারে মায়ের বাড়িতে অবস্থান করছেন এবং বাবুরাম মহারাজের সদ্য দেহত্যাগ হয়েছে। সকলেই শোকাহত, মর্মাহত। এই অবস্থায় এক স্ত্রীভক্ত সাধু ভক্তদের খাবার জন্য কিছু রেঁধে এনেছেন শুনে মা বললেন, বেশ করেছ, রাখালও দুটো ইলিশ মাছ পাঠিয়েছে। বাবুরাম গিয়ে অবধি সে এখনও মাছ খায়নি।
এই সময় একদিন রাধুর বর মাংস খেতে চেয়েছে। সেই শুনে মা বললেন, এখন এখানে কেমন করে হবে, এই বাবুরামটি আমার চলে গেছে, সবারই মন খারাপ, এ ঠাকুরের সংসার, তাই কাজকর্ম সব হচ্ছে, তা না হলে কান্নার রোলে বাড়ি ভরে যেত, কেউ কি উঠতে পারত? তবে খেতে চেয়েছে, দিতেই হবে। উপস্থিত স্ত্রীভক্তকে দেখিয়ে বললেন মা, তা এরা যদি রান্না করে আনে তবে হতে পারে। রাধুর বর তাদের হাতে খাবেন কিনা সেই নিয়ে সংশয় প্রকাশ করাতে মা বললেন, তা খাবে না কেন, খুব খাবে, রান্না করে বামুন ঠাকুরকে দিয়ে পাঠিয়ে দিও। ছেলেদের কারু কারু অরুচি হয়েছে, তা মা জগদম্বার প্রসাদ হলে তারাও একটু একটু খাবে। স্ত্রীভক্তকে মাংস রাঁধা প্রসঙ্গে পরে বলেছিলেন, পাঁঠা বেশ হয়েছিল গো, সব্বাই বেশ খেয়েছে, কেমন করে রাঁধলে? আমি যখন ঠাকুরের জন্য রাঁধতুম কাশীপুরে, কাঁচা জলে মাংস দিতুম, কখনো তেজপাতা ও অল্প মশলা দিতুম, তুলোর মতো সিদ্ধ হলে নামিয়ে নিতুম। এই আলোচনা থেকে স্পষ্ট যে শ্রীশ্রীমা প্রসাদী মাংসকেই অগ্রাধিকার দিতেন, অর্থাৎ প্রসাদী মাংসই প্রেফার করতেন। জয়রামবাটিতে একটি সন্তান সিংহবাহিনীর মহাপ্রসাদ গ্রহণ করতে অনিচ্ছুক হলে মা বললেন, মা সিংহবাহিনীর মহাপ্রসাদ খাও, বল হবে। এখানে মাংস বলতে পাঁঠার মাংসকেই বুঝতে হবে। তখনকার দিনে হিন্দু ব্রাহ্মণ পরিবারে পাঁঠার মাংস ছাড়া অন্য কোনো মাংসের প্রচলন ছিল না। এখন মনে প্রশ্ন আসতে পারে, বর্তমান সময়ে সবসময় প্রসাদী মাংস কিনে এনে রান্না করা তো সম্ভব হয় না, বেশিরভাগ লোকই বাজার থেকে কিনে এনে মাংস রান্না করে, তাহলে উপায় কি? এই প্রসঙ্গে শ্রী শ্রী মায়েরই আহার সম্বন্ধে একটি উপদেশ প্রণিধানযোগ্য। মা বলেছেন, যখনই যা কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে, তাহলে রক্ত শুদ্ধ হবে, রক্ত শুদ্ধ হলে মনও শুদ্ধ হবে। প্রসাদ খেলে চিত্ত শুদ্ধি হয়, এমনি অন্ন খেলে চিত্ত মলিন হয়। শ্রীযুক্ত শ্যামাচরণ চক্রবর্তীকে আহার সম্বন্ধে তিনি উপদেশ দিয়েছিলেন যে, বাবা, তোমরা মাছ মাংস যা খেতে মন চায় খাবে, তবে ঠাকুর আদ্যশ্রাদ্ধের, সংস্কার বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই বলতেন। এই সংস্কার বিবাহ, প্রায়শ্চিত্ত ও আদ্যশ্রাদ্ধ নিয়ে বিশদে অলরেডি ভিডিও বানানো আছে, যারা দেখতে ইন্টারেস্টেড তারা ডেসক্রিপশান বক্সে দেয়া ভিডিও লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। সুতরাং এই আলোচনা থেকে স্পষ্ট যে আমরা যা কিছু খাই না কেন তা যেন ভগবানকে স্মরণ মনন করে খাই, প্রসাদ স্বরূপ গ্রহণ করি, তাহলে আমরা অন্ন দোষ থেকে মুক্ত হতে পারব।
এই জন্য শ্রী রামকৃষ্ণ ভাবধারায় ভোজন গ্রহণের সময় ভোজন গ্রহণের পূর্বে ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের চব্বিশ নম্বর শ্লোকটির মাধ্যমে ব্রহ্মার্পণম করে ভোজন গ্রহণ করা শুরু হয়। এই শ্লোকটি হল ওম ব্রহ্মার্পণং ব্রহ্মহবির ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনম হরি ওম তৎসৎ। এই নিয়ে বিস্তারিত জানতে এই চ্যানেল থেকে আগেই একটি প্রকাশিত ভিডিও অন্নদোষ থেকে বাঁচার উপায়, সেই ভিডিওটি বর্তমান ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া হয়েছে, সেটি দেখে নিতে পারেন। আশা করি আজকের উপস্থাপনাটির মাধ্যমে সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।